নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি চন্ডীতলা থানা। চন্ডীতলা থানায় একটি প্রেস মিট করা করা হয়েছে। সেই প্রেস মিটের কারণ এটাই জানানো হচ্ছে যে দুর্গাপুজোর আগেই বিপুল পরিমাণে বিপুল পরিমাণে ভেজাল তেল উদ্ধার করা হয়েছে চণ্ডীতলার ঘোষপাড়ার একটি গোডাউন থেকে। একেবারে পুজোর মুখেই পুজোর মুখেই উৎসবের মুখ রয়েছে, উৎসবের মুখেই বিভিন্ন রকম রেস্তোরাঁ থেকে স্ট্রিট ফুডের যে সমস্ত দোকান রয়েছে, এবং শুধু স্ট্রিট ফুডের দোকান বা রেস্তোরাঁ এইসব জন্য নয়, এবং আমরা যে প্রত্যেক দিনের প্রয়োজনীয় যে ভোজ্য তেল ইউজ করি, সেই ভোজ্য তেলে ভেজাল ভোজ্য তেল বিপুল পরিমাণে উদ্ধার করা হয়েছে ঘোষপাড়া গোডা গোডাউন থেকে। এবং এই অভিযান চালিয়েছে চালিয়ে উদ্ধার করেছে চন্ডীতলা থানা। এবং কি ঘটনাটি ঘটেছে, কি পরিমাণ তেল এবং কি কি পাওয়া গিয়েছে, সবটাই এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা শুনে নেব।
প্রথমে আপনারা যারা এসছেন তাদের আমি বলি যে আজকে চন্ডীতলা থানার তৎপরতায় একটি বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাই যে চণ্ডীতলার ঘোষপাড়ায় কিছু ভেজাল তেলের চক্র চলছে, কারবার চলছে। সেই খবর পেয়ে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ সাথে আমাদের ডিএবি হুগলি সাহায্যে আমরা সেখানে রেড করি এবং সেখানে ঘোষপাড়া এলাকায় স্বস্তিক ট্রেডার্স বলে একটি কারখানায় আমরা রেড করি এবং রেড করে ওখানে কিছু ভেজাল তেল আমরা ওখান থেকে সিজ করি। তার মধ্যে এগারোশো দশ লিটার কিছু সন্দেহভাজন ভেজাল সর্ষের তেল, তিনশো লিটার মতো সর্ষে এবং রাইস ব্যান তেলের মিক্সচার, সাতশো কুড়ি লিটার রাইস ব্যান তেল, দুশো পঞ্চান্ন লিটার খাঁটি সর্ষের তেল, কিছু বিদেশি লেবেল লেবেলযুক্ত কিছু বোতল, পাঁচশো পঞ্চাশটা খালি টিন, কিছু ওজন মেশিন, এগুলো আমরা ওখান থেকে সিজ করি। এবং ওখানে গিয়ে দেখা যায় যে এই ব্যবসা যারা চালাচ্ছে তাদের মধ্যে একজন অঞ্জনী কুমার দীক্ষিত, যার বয়স হচ্ছে বাষট্টি বছর, যার বাড়ি হাওড়ায়, তিনি ম্যানেজার এই কারখানাটির, এবং ব্রহ্ম প্রকাশ শর্মা, যার বয়স ছেষট্টি বছর, যার বাড়ি চাপদানি হুগলি। এই দুজনকে আমরা অ্যারেস্ট করি, অ্যারেস্ট করে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে আমরা এখন বিভিন্ন আমাদের যে তদন্ত হয়েছে, যে কেস হয়েছে, সেই কেসের তদন্ত আমরা শুরু করি এবং সেই তদন্তের ইনভেস্টিগেশন যে কেসটি চলছে, মানে যে আমরা কেসটি করেছি সেই কেসটির নাম্বার হলো চণ্ডীতলা থানা কেস নাম্বার সাতশো সতেরো অবলিক পঁচিশ, সেকশান হচ্ছে তিনশো আঠেরো চার, দুশো একাত্তর, দুশো চুয়াত্তর, দুশো পঁচাত্তর বিএনএস এবং section seven one E C act. এই সেকশানে আমরা কেস রুজু করি এবং এই কেস রুজু করার সাথে সাথে আমরা আগামীকাল যে দুজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং তাদের আমরা পুলিশ রিমান্ডে আনব এবং পুলিশ রিমান্ড পিরিয়ডে আমরা দেখব এই ব্যবসার সঙ্গে আর কে কে যুক্ত আছে বা এই ব্যবসা, এই কারখানা আর কোনো জায়গায় এরা অন্যভাবে চালাচ্ছে নাকি, সেটা আমরা তদন্তের বাকি সময়ে নিয়ে আসবো। তো চন্ডীতলা থানার পক্ষে এটাই বলার যে একটি ভেজাল তেলের যে বিরাট চক্র এখানে চলছিল সেটা আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা সাথে সাথে আমরা আইনত ব্যবস্থা নিয়েছি এবং আমরা যে ভেজাল তেল সেগুলো সিজ করেছি, সাথে আমরা অ্যারেস্ট করেছি।
এই তেলটা কি মূলত কি অন্যান্য মার্কেটে না লোকাল মার্কেটেই এরা ছড়াতো, সেটার উপর নজর?
এখনও অবধি যেটা আমরা খবর পেয়েছি লোকাল মার্কেটে তো দিতই এবং বাইরেও বিভিন্ন মার্কেটে দিত। আমরা এই অন্নপূর্ণা ব্র্যান্ডের একটি প্যাকেটও পেয়েছি, যার থেকে বোঝা যাচ্ছে ওনারা যে নামে এই তেলটা বাজারে ছাড়তেন সেটা হচ্ছে অন্নপূর্ণা ব্র্যান্ড। তো আমরা দেখছি যে এটা এখনও অবধি যা খবর পেয়েছি লোকাল, তার সাথে সাথে বাইরেও যেত, তবু কোথায় কোথায় যেত সেটা আমরা তদন্তের বাকি সময় আমরা বার করব।
এবং আহ, যিনি মালিক আহ, তিনি তাকে কি মানে আপনারা খোঁজ চালাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই এখনও অবধি ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি এবং একজন লেবারকে অ্যারেস্ট করেছি। তো এই কারখানা বা এই ব্যবসার যে মালিক আছে বা আরও যারা এর সঙ্গে যুক্ত আছে সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে তাদের নামগুলো বার করব, করে তাদের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থা নেব।
এরকম
অবধি আমরা সেটা পাইনি কোথায় কোথায় ওরা ব্যবসা করতো বা তেল দিত, তবে আমরা তদন্তে বাকি সময় আমরা এগুলো বার করবো যে কোথায় কোথায় এরা সাপ্লাই দিত। আমার বলার যে আমাদের মাননীয় এসপি সাহেব অলরেডি সমস্ত থানাগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছেন যেখানে যেখানে এই ধরনের ভেজাল তেলের কারবার চলছে আমরা সাথে সাথে তাদের এগেনস্টে যাতে অ্যাকশান নিই। তারই ফলস্বরূপ আমরা এখানে বিশ্বস্ত সূত্রে যে খবর পেয়েছিলাম তার সূত্রেই রেড হয়েছে এবং আমরা এর পেছনে কারা কারা আছে এটা আমরা বার করব এবং আইনত যে ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব। সন্ধ্যাবেলায় আমরা অ্যারেস্ট করেছি এবং রেডটা আজকে সন্ধ্যাবেলাতেই হয়েছে।
প্রাথমিক তদন্তে কি জানা যাচ্ছে যে যে মালিক সে স্থানীয় না বাইরের?
না, এখনও অবধি ওটা জানা যায়নি যে তাকে আমরা এখানে পাইনি, সে কোথায় আছে, তার বাড়ি কোথায় আছে বা লোকাল কোথাও থাকে নাকি সেটা আমরা বার করছি।
পলাতক বলে ঘোষণা করা যেতে পারে।
এখনও অবধি পাইনি আমরা, এখনও অবধি এই দুজনকেই আমরা অ্যারেস্ট করেছি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।